অনেকেই বলে গ্রামের মানুষ ভালো, গ্রামের মানুষ সহজ সরল। হ্যাঁ ভাই, আমি মানি গ্রামের পরিবেশ সুন্দর, গ্রামের মানুষও ভালো, গ্রামের মানুষ সহজ সরলও হয়, বাট সব কিছুর একটা ভালো দিক আর খারাপ দিক থাকে। গ্রামে যেমন মানুষ ভালো হয়, তেমনি কিছু কিছু মানুষ বিদঘুটে পরিমাণ হিংসুটেও হয়। তা না হলে এভাবে একটা ফসলের উপর জেদ নামানোর কোনো মানে হয় না, সিরিয়াসলি। গ্রাম, গ্রাম শব্দটা শুনতেই কেমন যেন ভালো লাগে, তাই তো? প্রাকৃতিক অপার সৌন্দর্যের সব নিদর্শন প্রায় গ্রামেই পাওয়া যায়। গ্রামে আলাদা একটা প্রশান্তি পাওয়া যায়। গ্রামের সহজ সরল মানুষ, মনোরম পরিবেশ, তাজা হাওয়া আর প্রাণবন্ত নিঃশ্বাস, সব মিলিয়ে আহ। কিন্তু এই বিষয়টা না টোটালি উল্টেও যায়। মানে গ্রামের মানুষ যেমন সহজ সরল, তেমনি বিদঘুটে পরিমাণ হিংসুটে হয়। মানে আমি এই কথাটা কেন বলতেছি, ওয়েট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইদিকে আমার একটা কলার মাদা আছে, এই মাদায় প্রায় বেশ কয়েকটা চারাও আছে, আর একটা কলার কাঁদিও আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্তেছেন। বাট গাছটা দেখলে মনে হচ্ছে যে গাছটা মরে গেছে। যেমন এই গাছটা আমি একটু ওই দিক থেকে দেখাই, হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না। যেমন এই যে বাকি চারা গাছগুলো কিন্তু মোটামুটি প্রাণবন্ত আছে, বাট যেই গাছটায় কলার কাঁদি ওই গাছটা হচ্ছে গিয়ে প্রায় মৃত। তো আমি ভাবতেছি কি আমার কলার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা, বা কেন হচ্ছে গিয়ে আমার এই কাঁদি সহ গাছটা মরে যাচ্ছে। পরে একদিন খেয়াল করলাম যে এই যে আমার এই জায়গাটা একটা কলার চারা ছিল, কেউ এই গাছটায় আঘাত করে ওই চারাটা উঠিয়ে নিয়ে গেছে। মানে এমনভাবে উঠানো উচিত ছিল যাতে মূল গাছটায় আঘাত না লাগে, কিন্তু এই গাছটা আঘাত করে গাছটা উঠিয়ে নিয়ে গেছে। তাও ভাবলাম একটু না হয় মূলে আঘাত লাগছে, কিন্তু এইভাবে মরে যাবে। পরে খুঁজতে খুঁজতে আমি দেখতে পাচ্ছি যে এই যে আমার এই কলার কাঁদিওয়ালা গাছটা একদম মাঝ বরাবর কেউ হয়তো, আমাদের এদিকে গ্রামের ভাষায় সাপাল বা খন্তা বলে, কিংবা দা দিয়ে এপার ওপার করে একদম ফুটো করে দিছে। এই যে যদি একটু ভালো করে খেয়াল করেন আপনারা, মানে এই কলার কাঁদিওয়ালা গাছটা এভাবে ফুটো করে দিছে যাতে গাছটা মারা যায়। ঠিক কয়েকটা জায়গায় আঘাত করেছে, একটা জায়গা, দুইটা জায়গা, এই যে একটা জায়গায়। তো আমি ভাবতেছি এইটা করে সে কি পেল, মানে আমার হয়তো কত টাকা লোকসান হবে, সাতশো থেকে আটশো টাকা, হাইয়েস্ট আমি এক হাজার টাকা এবার ধরলাম। হ্যাঁ, আমার হাজার টাকার লোকসান হলো, কিন্তু তাতে কি এমন হলো, হাজার টাকা লোকসান হলো আমার, হ্যাঁ আমার ফসল নষ্ট হলো, বাট তুমি কি পেলে ভাই?
মানে আজাইরা হুদ্দাই আমার ফসল নষ্ট করে তুমি কি পেলে? আমি যদি এখন মুখ থেকে অভিশাপ না দেই আমার মন থেকে চলে যাবে। কারণ একজন কৃষকের জন্য সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে এইটা, যখন কেউ তার ফসল এসে নষ্ট করে দেয়। তো আমি মুখ থেকে অভিশাপ না দিলেও মন থেকে চলে যাবে। তো তুমি হুদাই হচ্ছে গিয়ে আমার ফসলে আঘাত করে আমার অভিশাপের ভাগিদার হলে। বাট কেন ভাই, কেন? তোমার সাথে যদি আমার সাথে কোনো ঝামেলা থাকে তুমি আসো, বসো, কথা বলো যে এইটা আপনার সাথে আমার সমস্যা, আমরা সর্ট আউট করি। বাট এইভাবে ফসলের উপর আঘাত করে জেদ নামানোর কোনো মানেই হয় না। হ্যাঁ, it's ridiculous. আমিও ইংলিশ বলতেছি, লাইক সিরিয়াসলি।